কেমন লাগছে? মুড়ি চাট ভালো বানিয়েছে।
Hello everyone, welcome back to my channel and welcome back to another video of my Varanasi travel series. আমি যখন আমার এই ভিডিওটাকে এডিট করছিলাম, এখন আমি দেখছি আমি তো এই ভিডিওর জন্য কোনো ইন্ট্রো শুটই করিনি। তো সেটা কেন করিনি সেটা তোমরা আমার এই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। Varanasi এবং কাশী বিশ্বনাথ টেম্পলে যারা এখনো অবধি যাওনি, একটাই কথা বলতে পারি যে এটা একটা অদ্ভুত রকম অনুভূতি, না গেলে বুঝতে পারবে না। আর যারা অলরেডি গেছো তারা তো জানোই আমি কি বলছি, আমার কথাটার সাথে রিলেট করতে পারবে। এই ভিডিওটা দেখার আগে যদি এর আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে সেইটাকে আগে দেখে নাও, যদি নাও বা দেখে থাকো আমি ছোটো ছোটো ক্লিপিংস একটু শেয়ার করে দিচ্ছি, বাট ওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি। তো যাই হোক, এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো ডিরেক্টলি ভিডিওতে যাওয়া যাক আর তোমরা ভিডিওটাকে এনজয় করো।
প্রথম দিনে Varanasi তে পৌঁছেই যেই কাজটা দিয়ে এই শুভ যাত্রাটা আমরা স্টার্ট করব ভেবেছিলাম, সেটা হলো কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে ভোলেনাথের দর্শন করে। মহাকুম্ভের পরপরেই এই যাত্রাটা করতে আসার ফলে অতিরিক্ত পর্যটকের ভিড়ের কারণে সবকিছু ঠিকভাবে ক্যামেরাবন্দি না করতে পারলেও আমি এই ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব ক্লিয়ার ইনফরমেশন তোমাদেরকে অবশ্যই দিয়ে দেবো। ইতিহাসে আছে যে অসংখ্যবার এই মন্দির ভাঙা গড়া করার পরে শেষে রানী আহিল্যাবাই হলকার দেবী এই মন্দিরের নির্মাণ আঠেরোশো খ্রিস্টাব্দীতে করেছিলেন। শিবের বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ হওয়াতে এই মন্দিরের মাহাত্ম্য কিন্তু অনেক বেশি। সারা বছর লাখে লাখে পর্যটকরা আসেন শুধুমাত্র এই মন্দিরে শিবলিঙ্গের একবার দর্শন পাওয়ার জন্য। বলা হয় এখানে আসলে নাকি মোক্ষেরও প্রাপ্তি হয়। মহাদেবের টানে আর বেশি সময় নষ্ট না করে আমরা ঠিক টাইম মতো পৌঁছে গেলাম মন্দিরে পুজো দেবো বলে। এখানে পুজো দেওয়ার জন্য সাধারণত দু ধরনের লাইনের ব্যবস্থা আছে, একটা কমন লাইন যেখানে ওয়েট টাইমটা বেশ অনেকটাই বেশি, আর আরেকটা হচ্ছে ভিআইপি লাইন। যেদিন Varanasi পৌঁছালাম সেদিনই পুজো দেবো বলে আমরা ভিআইপি লাইনের জন্যই টিকিট কেটেছিলাম অনলাইনের ব্যবস্থায়, তাও মাসখানেক আগে যখন অ্যাডভান্স টিকিট বুকিং এর উইন্ডোটা ওপেন করা হয়েছিল। শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের ওয়েবসাইটে গেলেই দর্শন রিলেটেড সব ইনফরমেশন থাকবে। বুকিং প্রসেসটাও বেশ ইজি, বিভিন্ন ধরনের পুজো দেওয়ার জন্য ক্যাটাগরিক্যালি সব মেনশন করা আছে। আমি স্ক্রিনেও সেটা দেখিয়ে দিচ্ছি। ভিআইপি লাইনের যে দর্শনটা, যেটাকে সুগম দর্শন বলা হয়, সেটাই আমরা বুক করেছিলাম, যেটাতে পার টিকিট আমাদের আড়াইশো টাকা করে পড়েছিল। এবং পুজোর দিন গেট নাম্বার ফোরে গিয়ে টিকিটের প্রিন্ট আউট দেখিয়ে আমাদেরকে ডিরেক্ট ভিআইপি লাইনে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যেখানে ওয়েট টাইমটা ইউজুয়াল ডেতে কমই থাকে, এই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে পুজো দিয়ে বেরিয়ে আসা যায়।
তো হোটেলে ওই ভিডিও করার পরে আমি আর একদম টাইম পাইনি, কারণ আজকে আমাদের চারটের থেকে টেম্পলে আসার কথা ছিল, কাশী বিশ্বনাথ টেম্পলে পুজো দেওয়ার জন্যে।
তো আমরা এই বেরিয়ে জাস্ট গেট নাম্বার ওয়ানের সামনে দালানটার উপর আছি। তো এখান থেকেও যেমন তোমাদেরকে দেখালাম মন্দিরটা দেখা যাচ্ছে, আর লোকে লোকারণ্য, প্রচণ্ড ভিড়। আর এক সেকেন্ড মতন দাঁড়াতে পেরে পেরেছিলাম আমরা, মানে ঠাকুর দর্শনের জন্য। ইভেন প্রসাদ চড়ানোটাও মানে জাস্ট নাম রক্ষার খাতিরে বলতে পারো।
মানে এটা ভালো যে অ্যাটলিস্ট আমরা মানে ঠিক সময় মতো মানে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আর তাড়াতাড়ি করে পুজোটা দিতে পেরেছি।
হ্যাঁ,
বাট হ্যাঁ, অবভিয়াসলি ওখানেও বেশিক্ষণ তাই জন্য দাঁড়াতে পারিনি, সেটা একটা মানে স্যাড পার্ট।
হুম,
বাট মানে যাই হোক না কেন, যেরকম ভিড়, মানে ভিড়টা আমি জাস্ট আমরা একটু পরে জাস্ট ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, মানে কি ভিড়, মানে তোমরা ভাবতে পারবে না। তো এখন আমরা মানে মানে জাস্ট একটুখানি এসে মানে একটু রিলিফ পেলাম, মানে এই ফাঁকা জায়গাটায় এসে একটু রিলিফ পেলাম।
হ্যাঁ, এর পাশেই দশাশ্বমেধ ঘাট, তো ওখানে আমরা সন্ধ্যা আরতি দেখব।
যাবো
তারপর দশাশ্বমেধ ঘাট থেকে আমরা আশি ঘাট চলে যাব, এবং আমাদের হোটেলটা যেহেতু আশি ঘাটের ক্লোজ, তো আমরা গিয়ে একটু একটু রেস্ট নিয়ে তারপর আবার একটুখানি পরে বেরোবো হয়তো।
ওই আশেপাশে একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো।
তো দেখা যাক কি করা কি হয়।
হ্যাঁ, এখন অবধি এটাই আমাদের প্ল্যান।
হ্যাঁ,
এবার দেখা যাক আগে দশাশ্বমেধ ঘাটে পৌঁছাই, ওখানে কি সিচুয়েশন দেখি, কারণ রাস্তাঘাটে এতটাই ভিড় যে মানে ঠিক মতো কোথাও কিছু যাওয়া যাচ্ছে না।
এক্স্যাক্টলি।
তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, মেন মন্দিরে পুজো দিতে গেলে কিন্তু ফোন বা ক্যামেরা কিছুই অ্যালাউড না। মন্দিরের বাইরেই পুজো সামগ্রী কেনার দোকানগুলোতে রেখে যেতে পারো, বা মন্দিরে ঢোকার ঠিক মুখেই মন্দিরের নিজস্ব লকার স্পেস আছে, সেখানেও রেখে যেতে পারো নিশ্চিন্তে। আর হ্যাঁ, পুজো দেওয়ার টাইমিংটাও একটু বলে রাখি, যেটা কিনা ভোর চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা আটটা অবধি ব্যবস্থা থাকে। মন্দিরের সাথেই লাগোয়া যে ঘাটটা, সেটা হচ্ছে ললিতা ঘাট, আর তার খানিক পাশেই আছে মণিকর্ণিকা ঘাট। এই ঘাটগুলো বরাবর হাঁটতে থাকলে এক এক করে সবকটা ঘাট তোমরা দেখতে দেখতে যেতে পারবে। বোট রাইডের ব্যবস্থাও যেহেতু আছে, তাই বোটে চেপে গেলেও সুন্দর সামনে থেকে সব ঘাট দর্শনও হয়ে যাবে মোটামুটি একই দিনে। একদিকে ঘাট আর আরেকদিকে মা গঙ্গা, এটা যেন একটা অসাধারণ অনুভূতি।
ব্রেসলেট, বাহ,
এটা কি নিলে? মুড়ি চাট
মুড়ি চাট ভালো বানিয়েছে, আমি খেয়েও দেখলাম। দেখি একটু। হুম,
এতটাই অসম্ভব ভিড় ছিল সেদিন, যার কারণে ঠিকমতো পা ফেলারই আর জায়গা ছিল না। আমরা ঠিক করেছিলাম যেহেতু দশাশ্বমেধ ঘাটটা মন্দিরের একদম কাছেই, তাই সেখানে পৌঁছে গিয়ে একটা বোট রাইড করব, আর সাথে বোটে বসেই উপভোগ করব সন্ধে আরতিটা।
তাই অ্যাজ পার প্ল্যান দশাশ্বমেধ ঘাটে পৌঁছানোর পরপরেই একটা শেয়ার্ড বোটে উঠে পড়লাম। এই বোটগুলো ইউজুয়ালি যেই জায়গা থেকে স্টার্ট করে ঘুরিয়ে এনে সেখানেই নামিয়ে দেয়, কিন্তু আমাদের হোটেলটা যেহেতু আস্সি ঘাটে ছিল, আমরা মাঝের সব ঘাটগুলো দেখে নিয়ে আস্সি ঘাটে নেমে পড়েছিলাম।
আমরা এখন হাঁটতে হাঁটতে কাশী বিশ্বনাথ টেম্পলের ওখান থেকে এখন দশাশ্বমেধ ঘাটের দিকে এসেছি। মানে এতটা ভিড়, আমরা এই যে তোমাদেরকে জানিয়েছিলাম যখন মন্দিরে ছিলাম সেইটুকু থেকে এতটা আসতে গিয়ে প্রায় মানে সানসেট হয়েই গেল, আর এখন আরতিও শুরু হয়ে গেছে। বাট আজকে I don't think so যে আরতির ওই জায়গা অবধি পৌঁছতে পারবো, because মানে it's already past the Aarti time, plus অসম্ভব ভিড়, অসম্ভব।
হ্যাঁ মানে start হয়ে গেছে, একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের কি অবস্থা ওই জায়গাটা। ওই যে দূরে আরতি হচ্ছে ওইখানে। এবার লোক, কত লোক দেখো। এই বোটগুলোতেও সবাই এসে বসে বসে আরতি দেখার জন্য, কিন্তু আজকে যা অবস্থা, যা যেই বোট বোটগুলো পেছনে আছে তারা কিছুই দেখতে পাবে না।
আমরা ওদিন ঠিকমতো আরতি দেখতে না পারলেও এক ফোঁটাও আশাহত হইনি। তার কারণ আমাদের মাথায় ছিল যে আমরা আরও দুদিন এখানে আছি, তাই আমাদের কপালে থাকলে ঠিক ভালো মতো একটা সন্ধে আরতি আমরা দেখে এনজয় করতে পারবো। যেমন দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু এবারে বোট রাইডটা নিয়ে নিয়েছি। এই বোটিংয়েরও কিন্তু আবার ডিফারেন্ট রেটস থাকে। ইউজুয়ালি শেয়ারিং হলে পঞ্চাশ থেকে একশো টাকা লাগে পার পার্সন। আর পুরো যদি একটা ছোট হাতে টানা বোট ভাড়া করো তাহলে সেটার কস্ট কিন্তু আপ টু দু হাজার টাকাও পড়তে পারে। বাট আমরা যেই সময়টাতে গেছিলাম সেই সময়টাতে রিজনেবল বলে আর কিছুই সেরকম ছিল না। আর বিশেষ করে বার্গেনিংয়ের তো আর কোনো জায়গায় সত্যি বলতে ছিল না। এক্সেসিভ ভিড় আর হাই ডিমান্ডের কারণে নিজেদের মর্জি মতোই ওরা প্রাইস সেট করছিল। কিন্তু হ্যাঁ, এটা বলতেই হবে, যাদের বার্গেনিং স্কিলস খুব ভালো তারা কিন্তু Varanasi তে গিয়ে বেশ রিজনেবল ভাবেই ট্রিপটাকে এনজয় করতে পারবে। এখানে সাধারণ সেলাররা এতটাই জিনিসের দাম চড়িয়ে রাখে যে সেটা বুঝে কিনতে না পারলে ঠকে যাওয়ার কিন্তু একটা চান্স আছে। চলো এবার তোমাদের সাথে রাতের বেলার Varanasi র ঘাটগুলোর একটু ক্লিপস শেয়ার করি। এক একটা ঘাট এক একভাবে সাজানো আর লুকিয়ে আছে কত গল্প।
কেমন লাগছে?
মনে থাকবে এই ঘাটে নেমেছিলাম, মানে আশি ঘাটের এই সাইডটায় নেমেছি আমরা। হ্যাঁ, মানে আশি ঘাটের মেন ওই আরতিটা হচ্ছে ওই রকম জায়গায়, আর আমরা এই এই জায়গাটা এই জায়গাটা নামলাম, এই জায়গাটা নামলাম। আর এখানেও মানে প্রচুর লোক, প্রচুর বোট ভর্তি একদম পুরো লোকজন।
চিয়ার্স।
Varanasi তে এসেছি আর Varanasi র চা খাবো না এমনটা তো হয় না। অলরেডি এসে থেকেই বেশ কয়েকবার চা খেয়েছি, কিন্তু মনটা এখনো ঠিক তৃপ্তি পাইনি। তাই হোটেল থেকে বেরিয়েই আবার এক কাপ গরম গরম চা খেয়ে নিলাম দুজনে। আর আসিঘাটের আশপাশটা একটু ঘুরে ঘাড়ে চলে আসলাম ডিনারটা সারতে একটা রাজস্থানি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা কিন্তু একদম আসিঘাটে ঢোকার মুখটাতেই, আর তাই এটা লোকেশনটা একদম মা গঙ্গার পাশেই। রাতের আলোয় গঙ্গার পাশে বসে ডিনার করার অভিজ্ঞতাটা কিন্তু একটা অন্যরকম। মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলু দম বানারসি আর বাখির বলে একটা ডেজার্ট, আর সাথে কমপ্লিমেন্টারি গ্রিন চাটনি আর স্যালাড জাতীয়, মানে অনেকটা ভেজিটেবল আচার টাইপ বলতে পারো, সেটা দিয়েছিল। জানি না কি, বাট একটা অদ্ভুত কায়দা আছে এখানকার রান্নায়, যে কোনো সাধারণ খাবারেরও স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে যায়। আর ঠিক সেভাবেই এই ডিনারটার কথা যদি বলি, এক কথায় অনবদ্য ছিল। আর লাস্টলি ডিনারটা ইনকমপ্লিট যেত যদি না খাবারের শেষ পাতে এই বানারসি পানটা না খেতাম। কত যত্ন সহকারে সময় নিয়ে পান দুটো বানিয়ে দিলেন এই দাদাটা। আর শশাঙ্কর এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারবে যে কি দারুণ ছিল পানের স্বাদটা। আর এর সাথেই আজকের এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। খুব জলদি আবার দেখা হবে Varanasi ট্রাভেল সিরিজের নেক্সট ব্লগের সাথে। হর হর mahadev.
পাঁচটা মতো বাজে, আমরা বেরোচ্ছি হচ্ছে সানরাইজ দেখতে।
হ্যাঁ, এখানে লাইন দিয়ে কিরকম বসেছে সবাই, মানে একদম।
দেখাও একবার।